আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার নাম মাহাসান স্বপ্ন, আপনারা সবাই জানেন। এখানে আমার অনেক ভাই আছে যারা আমার সহকর্মী। আমরা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সবাই চাই কিছু মানবিক কাজ করার জন্য, কিন্তু বড় বড় কাজ করার জন্য আমাদের একটা বড় সাপোর্ট দরকার। সেই সাপোর্টটা আমরা অনেক সময় বিভিন্ন জায়গা থেকে আমরা সোর্স করি, যেমন প্রবাসী ভাইদের হেল্প নেই বা অন্য কারো হেল্প নেই। এখন আমি টুকটাক, আপনারা জানেন, রাস্তা মানসিক রোগীদের নিয়ে কাজ করি বা টুকটাক মানুষকে হেল্প করি। বড় আকারে করার জন্য একটা বড় সাপোর্ট দরকার। এই সাপোর্টের জন্যই আমার বড় ভাই মেহেদী হাসান বিপ্লব ভাইকে আমি বলি, ভাই এরকম কিছু কাজ করা যায় কি না। পরে এটা আবার ওনাকে কেন বললাম, কিছু মানুষের পাশে দাঁড়াতে চাই। সেই ধারাবাহিকতায় আমরা কিছু মানুষের দোকান করে দেই। দোকান করে দেওয়ার পরে আমরা দশ হাজার মানুষের পাশে দাঁড়ানোর পরিকল্পনা করি। আর এই প্রোগ্রামটা হচ্ছে কোনো প্ল্যান ছিল না। আমি ভাই আর আমি প্রথমে পার্সোনালি ভাবছিলাম যে রাস্তায় অসহায় মানুষ, গরিব মানসিক রোগী, ওনাদেরকে একবেলা খাবারের ব্যবস্থা করব। কিন্তু আমার কোনো অভিজ্ঞতা নাই বিধায় আমি মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করি এবং মেহেদী হাসান বিপ্লব ভাইকে বলি যে ভাই এরকম একটা আয়োজন করতে চাই। পরে বিপ্লব ভাই বলে তাহলে আমি এই প্রোগ্রামে সমস্ত টাকা আমি দিয়ে সহযোগিতা করব। একবেলা মানুষ খাক, এটা আমিও চাই। দেখেন ভাই, আপনারা আমাকে চেনেন, আমি কোনো রাজনৈতিক দলের কেউ না, আমি কোনো দলাদলির মধ্যে নাই, কোনো গ্যাঞ্জামের মধ্যে নাই। আমি কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের মতোই বা কন্টেন্ট ক্রিয়েটরের মতো। ভাই ব্যবসা করে অনেক বছর ধরে, সুপরিচিত একজন ব্যবসায়ী, যার জন্য সে এই মানবিক কাজগুলো করার আগ্রহ প্রকাশ করে এবং নিয়মিত করে। আজকের প্রচারণা ভাই মিজান ভাই, এই যে প্রচারণা ব্যানার ট্যানার, এটা আপনি বলছেন যে আমরা ব্যানার ট্যানার করবো, এরপরে হ্যাঁ দেখতে হইব না কারা দিছে, না মিজান ভাইরে এসে মানুষ ধরবে, ভাই আপনি তো ফ্রি খাওয়ান, ওনার ব্যবসা লাল বাত্তি।
হ্যাঁ, নাহলে আমি কমু কি দেখতে হইব না কারা দিছে।
আমারে অলরেডি পঞ্চাশ বিশ জন মানুষ ধরছে, ভাই আমার এত টাকা দেন, হেল্প করেন। এই জন্য আমি বলতে চাই এই সহযোগিতায় আমার বড় ভাই মেহেদী হাসান বিপ্লব ভাই সবসময় থাকবে। এটা লিখে রাখেন যে কোনো রাজনৈতিক প্রোগ্রাম না, এই জন্যই আপনারা সবাই আসছেন।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ, আপনাদের সবার কাছে একটু দোয়া চাচ্ছি, আমাকে আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সবসময় আপনাদের পাশে দাঁড়াইতে পারি এবং নিরীহ মানুষদের পাশে দাঁড়াইতে পারি। আমি জাস্ট এতটুকুই বলবো। আজকের মতো আমি এখানে শেষ করতেছি, আমি দাঁড়াইতে পারতেছি না, আপনারা হয়তো দেখতেছেন।
আমার মেহেদী হাসান বিপ্লব ভাই, আমি আপনার ঘরে আগের তো নেই কইছি যে ভাই খুব অসুস্থ, আসতে পারবে না। উনি আমার অনুরোধে আসছে। উনি যখন কইছে যে আমি আইতাম না, তখন কইছি যে আপনার এগুলো আমি নিব না। তখন ভাই আমার কথাটা রাখার জন্য আসছে। আপনারা সবাই দোয়া করবেন। আমগো চাওয়া পাওয়া একটাই, খালি আমগরে দোয়া করবেন, এছাড়া আমগো কোনো চাওয়া পাওয়া নাই। আপনারা খালি আমগরে দোয়া করবেন, বাইরে একটু দোয়া করবেন, ভাইয়ের জন্য একটু সুস্থতা দান করে। এই পর্যন্তই।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল ভাই, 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 একটা প্রশ্ন, একটা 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 প্রশ্ন, একটা প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। জি জি
কোন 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 কোন
ভাই ওই ভাই এখান থেকে করেন ভাই, করেন ভাই। আচ্ছা দেন মাইক্রোফোনটা দেন।
ভাইয়া, বিষয় হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আসলে যেই ভূমিকাটা আপনি রেখেছেন আর যে আপনার চিন্তাধারাটা ছিল যে আসলে এখানে একটা আপনি গরু দিয়েছেন, আজকে একটি গরু দিয়েছেন, আসলে এটা অনেকের অনেক টাকা থাকে, আসলে অনেক এটা করতে পারে না। আসলে অনেকে বলতেছে এটা সব, কিন্তু আমার কাছে এটা সব মনে হচ্ছে না, কারণ প্রচারে হয় প্রসার। আপনি আজকে যেই কাজটা করেছেন, যে গরুটা দিয়েছেন, আজকে আপনার মাধ্যমে আরো অনেকজন দেওয়ার ইচ্ছে জাগে। তো আমার বিষয় হচ্ছে আমার বিষয় হচ্ছে যে।